INTTUC-এর সহ সভাপতি আছেন আমাদের সঙ্গে পারাজে, যাব ওনার কাছে, কিন্তু তার আগে আমরা জানবো লোকসভা ভোটের এই যে ইলেকশন, পূর্ব বর্ধমান থেকে জয়ী করেছেন কিন্তু এই কর্মীরাই, কারণ তিনি কিন্তু শেখ মোহাব্বত। আমরা যাব ওনার কাছে। মহব্বত মানেই কিন্তু একটা ভালোবাসা, সেই ভালোবাসার রেট টানতে কি কিন্তু আজকে আমরা আছি পারাজে। পারাজের এই মুহূর্তে দাদা আছেন আমাদের সঙ্গে। দাদা, আপনাকে প্রথমে ডেলি নিউজে স্বাগত জানাই।
নমস্কার।
দাদা, এই যে জয়, এই যে জয়, সাধারণ মানুষ ভোট দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী এবং কীর্তি আজাদকে জয়ী করেছে, কেমন লাগছে আজকের দিনে?
খুব ভালো লাগছে। এখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে এখানে ভোট দিয়েছে। আমাদের মানুষ এখানকার খুব মানে খুশি। এখানকার মিছিল, বিজয় মিছিল, এখান থেকে আমাদের সব গ্রাম থেকে বিজয় মিছিল হচ্ছে, হই উল্লাস এবং মানে সব দিক দিয়ে আমাদের এখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এখানে আমাদের ইয়ে আছে।
দাদা, তাহলে কি মনে হয় কি লক্ষ্মীর ভান্ডার একটা বড় ফ্যাক্টর হয়ে
হ্যাঁ, অবশ্যই লক্ষ্মী ভাণ্ডার বড় ফ্যাক্টর। এখানে মা বোনেরা আমাদের লক্ষ্মী ভাণ্ডারে সবসময় আমাদেরকে বেশিরভাগ আমাদেরকে বলে যে আমরা দিদি ছাড়া আমরা অন্য রাস্তায় যাব না, আমরা দিদি হচ্ছে আমাদের আসল। আমাদের স্বামীরা আমাদেরকে পয়সা দেয় না, কিন্তু আমরা লক্ষ্মী ভাণ্ডার থেকে হাত খরচা করি।
দাদা, যখন এই যে বাড়িতে বাড়িতে ভোট ভিক্ষা চাইতে যাচ্ছিলেন, তখন মানুষের আবদার কি ছিল, কি অভাব অভিযোগ উঠে আসছিল, কি কাজ হচ্ছিল না বলে আপনি মনে করেন?
কাজ আমাদের এখানে মানে একদম কাজ পরিষ্কার, সব দিক দিয়ে কাজ হচ্ছে।
ন্যূনতম যেটা জলের প্রবলেম, সেটা কি এখন ঠিক
না, জলের কাজ প্রবলেম ঠিক হয়েছে, যেখানে হয়নি সেই কাজ চলছে, এখানে চলছে। আমাদের সামনে পাশের গ্রামে পেয়েছি, সব কিছু সিস্টেম চলছে।
দাদা, কয়েকটা বছর মানে আর কয়েকটা মাস বলতে তো গেলেই আবার বিধানসভা, বিপুল ভোটে জয়ী হবে তৃণমূল কংগ্রেস?
আরো দ্বিগুণ ভোটে জয়ী হবো আমরা এখানে, এর থেকে দ্বিগুণ ভোটে জয়ী হবো।
তাহলে কি আপনি বলছেন আবার সবুজ আবির উড়বে?
হ্যাঁ, সবুজ আবির নিশ্চয়ই উড়বে।
ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবুজ আবির কিন্তু উড়বেই। আগামী দিনের লক্ষ্য থাকবে 2026-এর যে বিধানসভা, সেই বিধানসভায় থাকবো আমরা, দেখাবো শেখ মোহাব্বতের সঙ্গে আমরা তো আছি সবসময়, থাকবো আমরা ডেলি নিউজের পর্দায়। আপনারাও দেখছেন ডেলি নিউজ। ক্যামেরায় মদনের সঙ্গে সুপ্রিয় পরামানিকের রিপোর্ট, Daily News, পূর্ব বর্ধমান।